আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার দোয়া আল্লাহ তাআলা শিখিয়েছে সব জায়গায়, কিন্তু আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা, আয় পরওয়ারদিগার, আমি আমার নফসের উপর, নিজের উপর জুলুম করেছি। গুনাহ করার মাধ্যমে আমি নিজের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি। জুলুম কি জিনিস? যে ওয়াজউ শাইই গায়রু মাহাল্লি, কোনো বস্তুকে অপাত্রে রাখার নামই হলো জুলুম। কোনো বস্তুকে অপাত্রে রাখার নাম জুলুম। তো আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন ইবাদতের জন্য, কিন্তু আমি আমার নিজেকে নিয়ে গেছি গুনাহের কাছে। তো আমি কি করলাম? জুলুম করলাম। এই জন্য নামাজের শেষে দোয়ায় মাসুরা আমরা পাঠ করে থাকি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ, নিশ্চয় আমি আমার উপর বড় জুলুম করেছি, বড় গুনাহ করেছি। তাহলে গুনাহের নাম হলো জুলুম। তো সুতরাং আল্লাহ তাআলা এখানে আমাদেরকে আদেশ দিলেন যে চারটা মাস যে সম্মানিত, এই সম্মানিত মাস পায়া তোমরা এটার মধ্যে আগের মতোই থাকবা, বিষয়টা এরকম না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসের মধ্যে নিজেদের উপর নিজেরা জুলুম করো না, গুনাহ করো না, গুনাহের মাধ্যমে নিজেদের ক্ষতি নিজেরা করো না। এই মাসগুলোর মধ্যে আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকতে হবে, এটা হলো এই মাসের শিক্ষা। এখন আমরা তো শুধু ইংরেজি তারিখ নিয়ে পড়ে আছি, অফিস আদালতে হয়তো বাংলা তারিখ কিছুটা মনে রাখে, কিন্তু আরবি তারিখ তো আমরা অনেকেই মনে রাখি না। অথচ আরবি তারিখ সম্পর্কে জ্ঞান রাখা এটা ইবাদতের একটা অংশ। আপনি হজ বলেন, রোজা বলেন, আশুরা বলেন, শবে বরাত বলেন, শবে কদর বলেন, এগুলা কোন মাসের সাথে সম্পৃক্ত? আরবি মাসের তারিখের সাথে সম্পৃক্ত। আল্লাহ রসুলের জন্য চাঁদের হিসাব নিকাশ রাখতে বলছেন যে চাঁদের হিসাব নিকাশ রাখো, খোঁজখবর রাখো। এখন আমাদের মধ্যে হতভাগাও অনেক ব্যক্তি আছে, যেরকম কবে আশুরা এটাও তারা জানে না, কবে আরবি মাস শেষ হইল, আরবি বছর শেষ হয়ে গেল, এটাও তাদের খবর নাই। অনেক ভাই এমন আছে। যদি এর আশহরে হুরুম হারাম মাস কখন চলতেছে এটা আমি নাই জানি, তো আমার মধ্যে এই গুনাহ না করার যে একটা আগ্রহ, এটা কিভাবে সৃষ্টি হবে? আমি যদি জানি যে এখন কি চলতেছে, হারাম মাস চলতেছে, সম্মানিত মাস চলতেছে, তাইলে না আমি নিজেকে একটু সংযত রাখবো যে না, অন্য সময় যা করি আর না করি এই সময় করা যাবে না।
আরবের কাফেররা পর্যন্ত এই হিসাব নিকাশ রাখত, হারাম মাসের মধ্যে তারা যুদ্ধ বিগ্রহ করত না। তাহলে আল্লাহর কালাম থেকে আমরা শিখলাম যে এই হারাম মাসের মধ্যে আমাদেরকে কি করতে হবে? গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ তো অন্যান্য সময় এমনিও মারাত্মক, কিন্তু এই সম্মানিত মাসের মধ্যে আরও বেশি খারাপ। কারণ সাধারণ একটা মানুষ অন্যায় করলো এক জিনিস, আর এরকম সম্মানিত একটা লোকের সামনে গিয়ে কি করলো? অন্যায় করলো, দুইটা কি এক হবে? এক হবে না। এই সম্মানিত মানুষের সামনে অন্যায় করা, এটা আরেকটা অন্যায় হয়ে গেল তার। তো এই জন্য এই মাসের মধ্যে আমাকে কি করতে হবে? গুনাহ থেকে বিরত থাকতে হবে। তো হারাম মাস কোনগুলা? তিনটা হলো একই সাথে লাগানো, তিনটা মাস কি একসাথে লাগানো, জিলকাদ, জিলহজ এবং মুহাররম। আর আরেকটা হলো রজব মাস, রমজানের আগের আগের মাস। এই চারটা মাস হলো সম্মানিত মাস। এই মাসের হিসাব নিকাশ আমাদেরকে রাখতে হবে। তো আজকে হলো জিলহজের 28 তারিখ, আর 2 দিন পরেই আসতেছে শাহরুল্লাহিল মুহাররম, যেই মাসকে আল্লাহ রসুল আল্লাহর মাস বলে অভিহিত করছেন। সব মাস, সব দিন, সবগুলোই আল্লাহ তাআলার, কিন্তু বিশেষভাবে এই মুহাররমকে আল্লাহ তাআলার মাস বলে আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই কয়দিন পরে আসতেছে? 2 দিন পরে আসতেছে। এই আরবি বছর একটা চন্দ্র বর্ষ আমাদের থেকে বিদায় নিতে যাচ্ছে। আমাদের হিসাবের পালা, মুমিন যারা তাদের হালখাতা খোলার পালা, যে এই গত এক বছরে আমি কি করার উচিত ছিল, আমার উপর আল্লাহ তাআলার কি কি আদেশ আরোপিত ছিল, আর আমি কি কি করেছি, কোনগুলা লঙ্ঘিত হয়েছে, সামনে থেকে আরও সতর্ক থাকতে হবে যাতে না হয়। এভাবে একজন মুমিন দিনকে দিন সে জান্নাতের পথে অগ্রবর্তী হতে পারে যদি হিসাব নিকাশ থাকে। ওই ব্যবসায়ী সফল যে তার ব্যবসার হিসাব রাখে, কয় টাকা আয় হইল, কয় টাকা ব্যয় হইল, কি কি ভুল হইল, সামনে থেকে ভুল করা যাবে না। এই হিসাব যেই ব্যবসায়ী রাখে ওই ব্যবসায়ী দিন দিন উন্নতি করতে পারে। আর যেই ব্যবসায়ী এরকম বিদেশ থেকে কিছু পুঁজিপাট্টা নিয়ে এসে দোকান খুলছে, কে বাকি নিল কে নিল না, কোনো খাতাপত্র নাই, হিসাবপত্র নাই, কে বলেন 1-2 বছর পরে ব্যবসা বাটি সব গোলায় বাড়ির দিকে যাও, ওই ব্যবসায়ী লস খায়া যায়, চলে যাব। তো মুমিন সে তো একজন ব্যবসায়ী, মুমিন কিন্তু কোনো সাধারণ ব্যবসায়ী না, একজন মুমিন আল্লাহ তাআলার সাথে ব্যবসায়ী। মুমিনের ব্যবসা কার সাথে? আল্লাহ তাআলার সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিম এটা বলছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়ে গেছে। তো মুমিন তো ব্যবসায়ী, মুমিনের জান মাল সব কিছু আল্লাহ তাআলার কাছে আমি বিক্রি করে দিছি, বিনিময়ে এই জান মালের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি দামের জান্নাত আমাকে আল্লাহ তাআলা দিয়ে দিছে। তা আমার জান আমার মাল সব কিছু কার রাহে খরচ হবে? আল্লাহ। এজন্য কোরআন হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে শিখাই দিচ্ছেন যে রসুল আপনি বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রসুল আপনি বলেন, কুল নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন।